আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। ভোটে লাঞ্চ করেছে তারা, রাত্রেবেলা গৃহমন্ত্রীর কাছে গিয়ে ডিনার করেছে, আর গিয়ে কি বলেছে যে, শুনুন, বাংলার মানুষের ভীষণ অভাব, বাংলার মানুষ 100 দিনের কাজের টাকা পাচ্ছে না, বাংলার মানুষ আবাস যোজনার টাকা পাচ্ছে না, একদম দেবেন না, ভালো আছে পাচ্ছে না, এটা বলেছে বিজেপি। আটকে দিন, এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়, একদম বাংলার মানুষকে কোনো টাকা দেবেন না, আবাসের টাকা দেবেন না, রাস্তার টাকা দেবেন না, মাথার উপর ছাদের টাকা দেবেন না, জিএসটির টাকা দেবেন না। ছোট ছোট বাচ্চারা আমাদের মিড ডে মিল খায়, খিচুড়ি আর একটা ডিম সেদ্ধ, খুব গায়ে লাগে, খুব গায়ে লাগে না? আর নিজে যখন কোটি কোটি টাকা খরচা করে এমএলএ এমপি কিনে নিচ্ছ, এখানেও নানান পলিটিক্যাল পার্টি ঘরে ঘরে গিয়ে হাতে হাতে নোট গুঁজে দেবেন, দিক না, তাদের বলবেন নোটগুলো নিয়ে নেবেন, আপনাদের টাকা, নোটগুলো নেবেন, কিন্তু ভোটগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন। কারণ উন্নয়ন যদি কাউকে করতে হয় সারা বছর ধরে, তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করবে। আজকে এসে কেউ যদি বলে 1000 টাকা রাখো বিজেপিকে ভোট দাও, 500 টাকা রাখো আইএসএফ কে ভোট দাও, বলবেন এগুলো মমতা দি আমাদেরকে এমনি দিচ্ছে, আগে 1000 ছিল এখন বাড়িয়ে 1200 করে দিচ্ছে, বাপি বাড়ি যা, তাই কি না? বাড়ি যা। আমাদেরকে কেউ কিনতে পারবে না, আমাদের শিরদাঁড়া কেউ কিনতে পারবে না। আমরা লড়াই করব এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা যাদবপুর সিট যেরকম ভাবে উপহার দিয়েছি এত বছর ধরে, যাদবপুরের মাটি দুর্জয় ঘাঁটি, চোখে চোখ রেখে লড়াই হবে। বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী। কে কোথায় আছে গিয়ে বলে দাও খুকি এসেছে। সঙ্গে দাদা আছে, দাদা আছে, চিন্তা নেই। ওইদিকে দিদি আছে, চিন্তা নেই, এদিকে দাদা আছে, চিন্তা নেই। আরো বস আমাদের আছে, ওই দাদাও আছে, চিন্তা নেই। আমাদের মানুষের কাছে পৌঁছে দিন, ছড়িয়ে দিন, সবার কাছে নিয়ে যান। মোর নাম এই বলে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital। 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।